গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে কিছু কথা বলার জন্য। আর আজকে হচ্ছে সত্যি খুব খুশির মুহূর্ত, খুশির দিন, কারণ আমাদের রোহন বাড়ি ফিরে এসেছে সোনামার কাছে। এত ভালো লাগছে না কি বলবো। সোনামা আর রোহনের যে একটা মানে বন্ডিং, সেটা সত্যি না দেখলে হয়তো আমরা জানতেই পারতাম না, সত্যি জানতে পারতাম না। রোহনের ভিডিও দেখতাম কিন্তু কখনো এরকমভাবে খুঁটিয়ে খুঁটিয়ে খুব একটা দেখিনি, সেটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। যখন থেকে এমজির জন্য এমনি দেখে যেতাম, কন্টিনিউ দেখতাম, এর সেবা মানে হেল্প করছে, ওকে হেল্প করছে, রাস্তা থেকে যারা মানুষজনদেরকে নিয়ে করছে, বাচ্চাদেরকে হেল্প করছে, এরকম অনেক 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 ভিডিও আছে ওর, সত্যি করে মন ছুঁয়ে যাওয়া ভিডিও। কিন্তু এইবারে যে ভিডিওটা ও করছে, এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে ও যাচ্ছে, সেটা ওর নিজের শরীর মন মানসিকতার ওপরেও কিন্তু বিশাল চাপ ফেলছে, তাই নয় বন্ধুরা? যারা তোমরা রোহনের ভিডিও দেখো, শামীমের ভিডিও দেখো, তামিমের ভিডিও দেখো, মানে ওর যে গ্রুপটা, তারা সবাই জানো যে তারা কি কঠোর পরিশ্রম করে। মানে সত্যি করে ওদের মধ্যে যদি ভগবান না বাস করতো তাহলে মনে হয় এই কঠিন কাজ ওরা করতে পারতো না, কখনো করতে পারতো না। আমরাও তো গরিব দুঃখীকে সাহায্য করি, কিন্তু ওদের সাহায্য, ওদের পাশে দাঁড়ানো আর আমাদেরটার মধ্যে আকাশ আর পাতাল। ওরা নিজেদেরকে পুরো ওর মধ্যে ডুবিয়ে দেয়, তাই না বন্ধুরা? যারা তোমরা ওদেরকে সাপোর্ট করো, দেখো, তারা তো জানো যে ওরা কি মানে অক্লান্ত পরিশ্রম করে, কোনো কিছুই ওদের কাছে বাধা হয়ে দাঁড়ায় না। তো চলো, সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। bengalivlogbysoma অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো কালকে আমি ভিডিওটা দেখলাম, আমি জানতাম যে রোহন ফিরে আসছে, আর সোনা মাঝে কি খুশি হবে বিশ্বাস করো, সেই মুহূর্তের ভিডিও দেওয়া আমাদের পক্ষে কারোর পক্ষেই সম্ভব না, কারণ রোহন দেয়নি। আর দেবে কি করে, ওই টাইমে রাত্রি 2টো 2:30টার সময় বাড়িতে ফিরে বাচ্চাটাকে তুলে তো ভিডিও করা সম্ভব না, বাচ্চাটা তখন ঘুমাচ্ছিল, তো সেই কারণে সে করতে পারেনি। আর যখন বাচ্চাটা উঠেছে তখন যেই মুহূর্তে ও দেখেছে ওর পাপা এসে গেছে, ও হকচকিয়ে গেছিল, যেটা আমরা রোহনের মুখ থেকে শুনতে পেলাম। তো হকচকিয়ে যাবে স্বাভাবিক, ও তো সারা দিন রাত্রির 4 দিন ধরে বাবাকে খুঁজেছে না, পাপাকে খুঁজেছে, কিন্তু পাচ্ছিল না, বলতেও পারে না, ওইটুকু বাচ্চার মানে বোঝানোর ক্ষমতাটাও নেই, কিন্তু ও কান্নার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে আমি পাপাকে মিস করছি। তো যাই হোক, এই দৃশ্যগুলো যখন আমরা দেখছি যে পাপার সাথে সে বেরিয়েছে, আর কি খুশি কি খুশি না, সত্যি বলছি মনটা আমারও প্রচণ্ড আনন্দ হয়েছে, প্রচণ্ড, চোখ থেকে টপ টপ করে আমার জল পড়ছিল এই বাবা আর মেয়ের মিলন দেখে। সত্যি বলছি, কি সুন্দর করে চুল বেঁধে দিয়েছে বলো তো। রোহন বারবার বলছিল যে দেখো সোনামার এই চুল বাঁধাটা আর কেউ ওরা করতে পারে না, সত্যিই তাই। এই যে 3 দিন 4 দিন ওর ভিডিও যেটুকু দেখেছি তাতে কিন্তু এরকম সুন্দর করে চুল বাঁধা কিন্তু কেউ বাঁধতে পারেনি। আসলে ওকে রাখতেই তো পারছিল না ওরা, ও তো কন্টিনিউ কান্নাকাটি করছিল, তাই না? তারপরেও ওরা যেভাবে ওর কাছে সময় দিয়েছে, সত্যি বলছি কোনো ভালো মন মানসিকতার মানুষ না হলে পরে, বিশেষ করে ছেলেরা, তো তারা এরকমভাবে রাখতে পারে না। দেখেছো তো আজকালকার দিনে ছেলে, আজকাল কেন আগেও হতো এটা, যে বাচ্চা রেখে মা মরে গেল, ব্যাস বাবা আবার বিয়ে করে ফেললো। কি কারণ না আমার বাচ্চা দুটোকে কে দেখবে, ছোট ছোট বাচ্চা দেখার জন্য বিয়ে করতেই হবে, এইরকম মানসিকতার মানুষই বেশি। কিন্তু দেখো রোহন একটা 22-23 বছর 24 বছরের ছেলে হবে, তার থেকে বেশি হবে না, 30-এর মধ্যে ওর বয়স, তার ওপরে নয়। তো সেখানে দাঁড়িয়ে দেখো বিয়ে থা তো কিছু করলোই না এবং করবেও না বলছে, বাড়ির থেকে চাপ দিচ্ছে, তারপরেও সে করবে না। কেন না সোনামাকে যদি সে না দেখে, সত্যি তো নাই দেখতে পারে। আর সোনামা তো রোহনের নিজের সন্তানও নয়, জানোই তোমরা সবটাই ভালো করে। তো সেখানে দাঁড়িয়ে রোহন একটা ছেলে হয়ে মা বাবা কাকা কাকিমা দাদা দিদি সবার দায়িত্ব একসাথে নিয়েছে, তাই না বলো? সোনামার কিন্তু কেউ নেই। তো সেখানে দাঁড়িয়ে রোহন মা বাবার যে মানে ভালোবাসা সবটাই সে একা হাতের মাম্মামকে দিয়ে যাচ্ছে। সত্যি বলছি, কালকের এই দৃশ্যটা দেখার পর না আমার চোখ দিয়ে মানে কি বলবো, ভিডিওটা দেখছি আর টপ টপ করে চোখ দিয়ে জল পড়ছে। সত্যি কি মানে একটা মানে প্রচণ্ড আবেগ কাজ করছিল না, তোমাদেরকে কি বলবো। কালকে যখন দেখছি যে ওরা দুজনে মিলে মানে হাসাহাসি করছে, বাইকের ওপর বসিয়ে রেখেছে, সানগ্লাসটা পরছে, তারপর সে ফুল নেওয়ার জন্য একটা ইয়ে করছিল, কিন্তু ফুলে হাত দিতে গিয়ে রোহন দেখে যে ওটার মধ্যে একটু চ্যাটচ্যাটে একটু আঠা আছে। কিন্তু দেখো মাম্মামকে যেই বললো এর মধ্যে নোংরা নোংরা এরকম করলো, তখন কিন্তু বাচ্চাটা আর কিন্তু ওটা নিয়ে জেদও করলো না, তাই না? কিন্তু এর আগের দিন আমরা দেখেছি ওর বন্ধু যখন ওকে বাইকে করে নিয়ে যাচ্ছে, ও এটা না ওটা, ওটা না ওটা করে কিন্তু বায়না করছিল, মানে এটা খাবো না ওটা, ওটা খাবো না ওটা, কিন্ডার জয়, আইসক্রিম, ওরা কোনো কিছু বাদ দেয়নি, কোনো কিছু করতে বাদ দেয়নি, গাড়ি চালানো, এই করানো ওই করানো সব করেছে, যাতে বাচ্চাটা একটু হাসি খুশি থাকে। কিন্তু বাচ্চাটা এরকম করে ফোপাতে ফোপাতে ওদের সাথে ঘুরেছে। ছোট বাচ্চা তো যতই হোক খেলা খাওয়া ফুল মিষ্টি এসব দেখলে একটু ভুলেই যায়, তবুও সে কিন্তু ফোপাচ্ছিল। আর কালকে দেখেছো কি হাসি, কি হাসি, সত্যি খিলখিল করে হাসছে পাপাকে পেয়ে, তার মধ্যে আবার চুমু খাচ্ছে, আবার এইদিকে চুমু, মুখে চুমু। সত্যি সত্যি বলছি এত ভালো লেগেছে না। আর সবসময় আশীর্বাদ করি যেন রোহন আর রোহনের বন্ধুরা এইভাবেই ওর পাশে দাঁড়াতে পারে, এইভাবে সবাই যেন ওকে ঘিরে রাখতে পারে। মেয়েটার জীবনে সত্যি খুব কষ্ট। আর রোহন যেভাবে সত্যি মায়ের ভালোবাসা বাবার ভালোবাসা দিচ্ছে না, এটা মানে চোখে দেখে মানে চুপ করে থাকা যায় না। তো আমার তো প্রচণ্ডই ভালো লেগেছে, ভীষণ ভালো লাগে আমার রোহনের আর রোহনের মাম্মামের বন্ডিংটা দেখতে। তো তারপরে হচ্ছে এমজির কথা। এমজি এখন অনেকটাই সুস্থ আছে। কালকে রোহনের কথা শুনে যেটা বুঝলাম যে এমজি এখন অনেকটাই সুস্থ। জানি না এমজিকে নিয়ে ফিরেছে কিনা, তবে বলেনি যখন তখন আমিও আগ বাড়িয়ে আর বলছি না। তবে রোহন এটাই বললো যে যাকগে এমজিকে বাঁচাতে পেরেছি তোমাদের সবার সহযোগিতা এই যোগিতায়। তবুও কিন্তু রোহন এখনও ওনার কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন আছে। তো সবাইকে বলবো যে তোমরা যে যেমন পারো সেরকমভাবে কিন্তু ওর ওই নাম্বারটায় অবশ্যই করে টাকা পাঠাতে থাকো যতটা তোমাদের সম্ভব। কখনো বলবো না 1 লাখ 2 লাখ 10,000 50,000 পাঠাও, 100 টাকা পাঠালেও অনেক, 50টা টাকা করেও যদি সবাই পাঠায় না তাহলেও অনেক। রোহনের যত সাবস্ক্রাইবার আছে তারা যদি 50টা টাকা করেও পাঠায় তাহলে ভাবো তো কত টাকা হয়।
আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, আমরা যারা রোহনকে ভালোবাসি, তার সাথে সাথে রোহনের যে গ্রুপ, তাদের সবার সাবস্ক্রাইবাররা যদি 50টা টাকা, 10টা টাকা, 20টা টাকা করেও পাঠায় না, তাহলেও সেটা একটা বিশাল টাকার পর্যায়ে গিয়ে দাঁড়ায়। তাতে কিন্তু এই এমজির চিকিৎসার কোনো ত্রুটি হবে না। যাক, এমজির একটা কিডনি নষ্ট, আরেকটা কিডনিও এফেক্টেড হয়েছিল। সেখান থেকে যে রোহনের এই রকম মানে কষ্ট সাধ মানে করে যে এমজিকে চিকিৎসা করিয়ে সুস্থ করিয়ে অপারেশন করিয়ে যে মানে সুস্থ করাতে পেরেছে, এটা ভগবানের আশীর্বাদ না থাকলে রোহন কখনোই পারতো না, কখনো না, কোনো মানুষের পক্ষে সম্ভব না। এক হচ্ছে বিশাল অর্থের দরকার, সেই অর্থ যদি থাকে তাহলে মানুষ বাঁচে, কিন্তু এর তো অর্থও ছিল না, এমজির কাছে তো অর্থও ছিল না, তার বাড়ির লোকরা পর্যন্ত ওকে ফেলে দিয়ে চলে গেছে। ভাবা যায়, আজকে যখন এমজি উঠে দাঁড়াবে, আবার তার সেই জায়গায় ফিরে আসবে, পারবে সেই বাবা মাগুলোর মুখ দেখাতে? আমি তো সত্যি ভেবে পাই না যে সন্তান কুলাঙ্গার হয়, কিন্তু মা বাবা সত্যি আজকালকার দিনে না যুগটাই পাল্টে গেছে। এখন বলতে পারবে না যে মা কখন মা বাবা ভালো সন্তান খারাপ, মা বাবাও কুসন্তান, কুমাতা কুপিতাও হয়। তো এই না দেখলে কেউ এই কথাটা বলতে পারতাম না। আজকে এই মানে মৃত্যু পথযাত্রী ছেলেকে ফেলে দিয়ে চলে যাওয়া, এই যে কত বড় পাপ, সেটা ওরা বুঝতে পারলো না। এরাও তো একদিন মানে অসুস্থ হতে পারে, তখন এই ছেলে যদি তাদের পাশে গিয়ে না দাঁড়ায়, কিন্তু আমার মনে হয় না এমজি বা রোহন এরা এটা করতে পারবে। আমার মনে হয় না। যখনই তারা শুনবে যে তার বাবা অসুস্থ, মা অসুস্থ, এরা লাফ মেরে পড়বে তাদেরকেও আবার বাঁচিয়ে তোলার জন্য। কারণ এরা এরকমই, এদের মেরুদণ্ডটা একদম সোজা। তো এরা প্রত্যেকটা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, তাদের বিপদে দাঁড়ায়, তারা কখনো সুখে গিয়ে দাঁড়ায় না। বিপদে যে বন্ধুকে পাওয়া যায় সেই বন্ধুই হচ্ছে প্রকৃত বন্ধু, তাই না? রোহনের মতন সত্যি করে আমার যদি একটা ছেলে থাকতো বা আমার একটা নাতি থাকতো, তাহলে বোধহয় আমি গর্ব অনুভব করতাম। তাও আমি রোহনের জন্য প্রচুর প্রচুর গর্ব অনুভব করি যে রোহন সত্যি করে যে কাজটা করেছে এটা গর্বের, আমাদের কাছে সত্যি গর্বের। যে দেখো এইটুকু একটা বাচ্চা ছেলে, কত ছেলেকে দেখি রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে, সিগারেট বিড়ি খাচ্ছে, মদ গাঁজা খাচ্ছে, আড্ডা মারছে, রাত্রির 12টা 1টা 2টোর সময় বাড়ি ফিরছে, বউ থাকলে বউকে পেটাচ্ছে, মা বাবার ওপর অত্যাচার করছে, এরকম ছেলে হামেশাই দেখছি। বা বাবা মার পয়সা আছে, বাইক কিনে দিয়েছে, সেই বাইক চড়ে একবার ভোট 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 করে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজকর্মও নেই, কে মরলো কে বাঁচলো কে খেলো কে খেলো না, কোনো খোঁজও রাখে না। কিন্তু দেখো এদেরকে, এরা ভগবানের দূত, সত্যি এরা হচ্ছে ভগবানের দূত। রোহন, তামিম, শামিম, তারপরে সায়েদ নাকি যেন, আমি না নামগুলো ভুলে যাই। তো এরা প্রত্যেকে সাদিম নাকি যেন একটা নাম, হ্যাঁ, তো এরা প্রত্যেকেই হচ্ছে একটা ভগবানের দূত এক একটা, সত্যি। তো আমি চাইবো সবসময়ের জন্য রোহন তুমি সুস্থ থাকো। তুমি সেদিনকে কাঁদছিলে, তোমার ওই কান্নার ভিডিওটা দেখে আমার না মানে কি বলবো, যেন মনে হচ্ছে আমার কোনো আত্মীয় ওখানে বসে বসে কাঁদছে। সত্যি আমিও দেখছি তোমার ভিডিও, আর চোখ থেকে টপ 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 করে আমার জল পড়ছে যে ঠাকুর এদের পাশে তুমি থেকো, এই রকম মানুষদের পাশে তুমি থেকো। আর এই ওয়াইটিতে এখন যা নোংরামো চলছে, সবকটার পাশ থেকে তুমি চলে যাও। আমি সবসময় বলি এদের সবের পাশ থেকে তুমি চলে যাও, কারণ এই নোংরামো সত্যিই দেখা যাচ্ছে না চোখে, যা আমাদের ওয়াইটির এই জোনটার মধ্যে চলছে।
মানে কে কাকে ছিঁড়ে খুবলে খাবে সেটার প্রতিযোগিতা হচ্ছে আমাদের এখানে এখন। কিন্তু সেই বিষয়গুলো নিয়ে আমরা যদি বসে থাকি তাহলে আমরাও ওই নোংরার মধ্যেই ডুবে যাব, তাই না? কিছু ভালো ভিডিও তো দেখতে হবে, কিন্তু এই ভালো ভিডিও দেখার লোক এরা, মানে এদের চোখে কোনোদিন এইসব ভিডিও পড়বে না। তারা কোথায় কার বর পালালো, কার বউ বাড়িতে ছেলে নিয়ে এলো, কার বর বাড়িতে অন্য মেয়ে নিয়ে এসে থাকছে, কে টাকা চুরি করলো, কে গয়না চুরি করলো, কে বাচ্চা নিল না, এই সব নিয়ে আমাদেরকে কাটাতে হবে না। এই সব নিয়ে কাটালে আমাদের জীবন তো চলবে না, তাই না? তো আমরাও সেরকমই মন মানসিকতার হয়ে যাব, তো দরকার নেই। তো ভগবানকে ডাকি যে তুমি এদের পাশ থেকে সরে যাও, অ্যাটলিস্ট তুমি এদের পাশ থেকে সরে যাও, তাহলে এরা বুঝবে যে এই নোংরামো করে করে আমাদের পয়সা ইনকাম কেন করতে হচ্ছে। রোহনের মতো ভালো কাজও তো আমরা করতে পারি, সেসব নেই। তো যাই হোক, সংসার জোড়া লাগাতে পারেনি, কিন্তু সংসার ছাড়খাড় করে দিতে একদম উঠে পড়ে লেগে গেছে কিছু মানুষ। তো যাই হোক, আমি এদের নিয়ে বলতে আসিনি, বলতে চাইও না। তো রোহন, তোমাকে নিয়ে বলতে গিয়ে দুটো চারটে কথা অন্যদেরকে নিয়ে বলে ফেললাম, দরকার নেই আমার এসব নিয়ে বলার। কিন্তু আমি চাই তোমাদের মতো ভালো মানুষদের পাশে যেন আমি থাকতে পারি সবসময়, কোনো পরিস্থিতিতে, কোনো কিছুতে, কোনো যদি সামান্য এইটুকুনিও তোমাদের পাশে থাকতে পারি না, নিজেকে মনে করবো যে কিছু একটা করলাম হয়তো। আমি এরকম কাজ করি, আমি এনজিওর সাথে জড়িত আছি, দুস্থ বাচ্চাদেরকে আমি পড়াই, সেখানে কম্বল বিতরণ হয়, খাবার দাবার দেওয়া হয়, তাদেরকে মানে কি বলবো, পুজোতে ঠাকুর দেখতে নিয়ে যাওয়া হয় একদিন, তারপর তাদের সমস্ত সুখ দুঃখের মধ্যে আমি জড়িত থাকি নিজেকে। তো সেই কারণে আমার এই জায়গাটা এসে টাচ করে, তোমাদের মতো মানুষদেরকে না আমার এই জায়গাটা এসে টাচ করে। যদি কখনো কোনো প্রয়োজন পড়ে আমাকে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই একটা ছোট্ট মানে ইয়ে দিও, আমি তোমাদের পাশে সব সময়ের জন্য থাকবো, সব সময়ের জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তবে সোনামাকে দেখে আমার যে কী আনন্দ লাগছে, আর সোনামার চুল বাঁধাটা, সত্যি করে ওই চুল বাঁধাটা রোহন ছাড়া আর কেউ পারবে না, সত্যি করে রোহন ছাড়া আর কেউ পারেনি এই কদিনে, এটা কিন্তু আমাদের মানতেই হবে। তো এত সুন্দর করে চুলটা বেঁধে দিয়েছে, সত্যি দেখার মতন, সত্যি দেখার মতো, মন ছুঁয়ে গেছে রোহন। আর এমজির জন্য সব সময় ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর তুমি এমজিকে একদম আগের মতো সুস্থ স্বাভাবিক করে দাও, যাতে এমজি আবার সেই দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারে। তবে হ্যাঁ, এখন প্রচুর রেস্টের প্রয়োজন, এখনই যেন সে আবার মাঠে ময়দানে না নেমে পড়ে, তাই না? রোহন আর রোহনের টিম সবাই কিন্তু একদম এমজিকে দেখে শুনে ঠিক করে রাখবে, যাতে এমজি আবার সেই নিজের পায়ে দাঁড়িয়ে আবার আমাদের পাশে ফিরে আসে। তো চলো সবাইকে বলবো, যারা এখনও পর্যন্ত একটুখানিও মনে করছেন যে হেল্প করা যায়, তো প্লিজ আপনারা তাড়াতাড়ি করে করে দিন, কারণ এমজির জন্য এখনও কিন্তু সত্যি করেই টাকার প্রয়োজন আছে। কারণ এমজির এখনও তো পুরোপুরি সুস্থ না, অপারেশন সাকসেসফুল হয়েছে, কিন্তু তার শরীর, তার শরীরের মধ্যে সেই নতুন করে আবার ফিরে আসার জন্য প্রচুর টাকার এখনও প্রয়োজন, ওষুধের প্রয়োজন। তো প্লিজ আপনারা যারা টাকা দিতে ইচ্ছুক তারা অবশ্যই ওর যে একটা নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে অবশ্যই টাকাগুলো পাঠিয়ে দেবেন। তো চলো রোহন, এটুকুনি তোমার জন্য আজকে আমার বলার ছিল। অবশ্যই পাশে থাকবো, এটা আমার অঙ্গীকার, তোমার জন্য এটা আমার অঙ্গীকার। তো যখনই যেটুকুনি সাহায্য প্রয়োজন হবে, যদি আমি কিছু হেল্প করতে পারি, নিজেকে ধন্য মনে করব। তো চলো ভিডিওটা এইটুকুনি রাখলাম, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। চলো, টাটা।